হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I reporter Zarina. I আজি আইছি black king F F channel তুন তোরে দেখাইও মাঝি গরুর হাডর গরু, সবচেয়ে সুন্দর সুন্দর বড় বড় গরু।
এই যে এই যে এইদিকে দেইখা লন, বাইচ্ছা লন, লালডা নইলে কালাডা লন।
মামা, আনের গরু তো ভালোই সুন্দর মাশাআল্লাহ। আনের গরুরে কি খাওয়ান?
কোনটা, লালডা না কালাডা?
লালডা।
ভুসি।
আর কালাডা?
ওরেও ভুসি।
আচ্ছা মামা, গরুর দাম হতো?
কোনটা, লালডা না কালাডা?
লালডা।
এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা, আর কালাডা?
ওই একই।
আচ্ছা মামা, দোনোগার দাম যদি সেমই হয় তাহলে আপনি আমার এই দোনোগার দাম আলাদা আলাদা কা হইতা লাগবো?
কারণ লালটা আমার।
আর কালাডা কার?
ওই আমারই।